আমরা পর্ন অ্যাডিকশন বা আসক্তি নিয়ে কথা বলছি। এর আগের ভিডিওতে আমরা পর্ণ আসক্তির লক্ষণ, তার কারণ এবং প্রভাব নিয়ে কথা বলেছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে কেউ পর্ণ আসক্তি থেকে বের হয়ে আসতে পারে। আমি Ahsan Aziz Sarkar, আমি একজন সাইকিয়াট্রিস্ট বা মানসিক রোগ বিশেষজ্ঞ। এছাড়া আমি গবেষণা করি, আমি একটা সাইকিয়াট্রি জার্নালের এডিটর হিসেবে কাজ করি। আমার ইন্টারেস্ট হচ্ছে সাইকিয়াট্রি, নিউরোসাইকিয়াট্রি এবং বিহেভিয়ারাল নিউরোসায়েন্সে। আমি বিশ্বাস করি মানুষকে যদি বৈজ্ঞানিকভাবে সঠিক তথ্য দেওয়া যায় তাহলে মানুষ নিজেকে বুঝতে পারে, আর মানুষ যদি নিজেকে বুঝতে পারে তার বিকাশ এবং ওয়েলবিং দুটোই নিশ্চিত হয়। আমরা পর্ণ আসক্তি নিয়ে কথা বলছিলাম, আমরা পর্ণ আসক্তির লক্ষ্য নিয়ে কথা বলেছি, আমরা কারণ নিয়ে কথা বলেছি। কারণের মধ্যে আমরা দেখেছি কিভাবে টেস্টোস্টেরন, ডোপামিন, হস্তমৈথুন, নেগেটিভ ইমোশন, স্ট্রেস এই জিনিসগুলো আপনাকে পর্ণ আসক্তির দিকে ঠেলে দেয়। অন্যদিকে আমরা দেখেছি ব্যক্তিগত অপছন্দ, নিজের শরীর সম্পর্কে সন্তুষ্টি থাকা, সুস্থ যৌনতা, এগুলা কি করে আপনাকে পর্ণ থেকে দূরে রাখে। আজকে আমরা কিছু টেকনিক নিয়ে আলোচনা করব, যে টেকনিকগুলো আপনাকে পর্ণ আসক্তি থেকে, বা আপনি যদি পর্ণে আসক্ত নাও হন, পর্ণ ব্যবহার করে থাকেন, সেগুলো থেকে দূরে রাখবে। প্রথম যে টেকনিক যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনিক, সেটা হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা। যারা কোনো অ্যাডিকশন বা আসক্তিতে আক্রান্ত তারা অধিকাংশ সময় মনে করেন যে এই অ্যাডিকশন বা আসক্তি তাদের কোনো ক্ষতি করছে না, অর্থাৎ তারা এক ধরনের অস্বীকারের মধ্যে থাকেন। এখান থেকে বের হয়ে এসে আপনাকে সচেতন হতে হবে যে আপনার জীবনে এটা কি প্রভাব ফেলছে। আমরা যে জিনিসে আনন্দ পাই, যে জিনিস আমাদের মধ্যে ভালো লাগা তৈরি করে, যে জিনিস আমাদেরকে উত্তেজিত করে তোলে, সেই জিনিস যদি আমাদের জন্য ক্ষতিকারক হয় তবু আমরা সেটা ব্যবহার করতে চাই। যেমন আমরা সবাই জানি যে সিগারেট খাওয়া আমাদের জন্য খারাপ, তারপরও যেহেতু এটা আমাদেরকে আনন্দ দেয়, ভালো লাগা তৈরি করে, আমরা এটা ছাড়তে পারি না। তো পর্ন সম্পর্কে আপনি যখন সচেতন হবেন এর ক্ষতিকারক দিক থেকে, তখন আপনি মোটিভেটেড হবেন। আপনি যত বেশি মোটিভেটেড হবেন, এটা ছাড়া তত আপনার জন্য সহজ হবে। তো আপনি কিভাবে সচেতন হবেন? সচেতন হওয়ার জন্য আমরা বলি যে আপনাকে তিনটা স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপে আপনি আপনার জীবনে পর্ন কি ক্ষতি করছে এই ক্ষতিগুলোকে তালিকাবদ্ধ করবেন বা লিখবেন। এই ক্ষতিগুলোকে যখন আপনি তালিকাবদ্ধ করবেন, আপনি চিন্তা করবেন অতীতে পর্ন ব্যবহারের ফলে আপনার কি ক্ষতি হয়েছে, বর্তমানে কি ক্ষতি হচ্ছে, আপনি যদি পর্ন ব্যবহার চালিয়ে যান তাহলে ভবিষ্যতে কি ক্ষতি হবে। পর্ন ব্যবহারের ফলে আপনার জীবনের গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলা, যে লক্ষ্যগুলো আছে সেগুলো আপনি পূরণ করতে পারছেন না, সেগুলার তালিকা তৈরি করবেন।
এবং পর্ন ব্যবহার আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রে কি প্রভাব ফেলেছে সেই তালিকা তৈরি করবেন। এই তালিকা যে আপনাকে একদিনে তৈরি করতে হবে বা আপনি একবারে চিন্তা করবেন এটা জরুরি না। আপনি নিয়মিত এটা নিয়ে চিন্তা করবেন, হয়তো এটা রাতে ঘুমের সময় হতে পারে বা অন্য কোনো সময় হতে পারে। আপনি এগুলা নিয়ে যত বেশি চিন্তা করবেন, ক্ষতিকারক দিকগুলো আপনার কাছে তত পরিষ্কার হয়ে যাবে। এটা যত পরিষ্কার হবে আপনি তত বেশি মোটিভেটেড হবেন। সচেতনতা বৃদ্ধির দ্বিতীয় ধাপ হচ্ছে আমরা আপনাকে বলি বা আমরা রোগীদেরকে বলি যে আপনার বিশ্বাস এবং আপনার মূল্যবোধ এবং আপনার জীবনের লক্ষ্য সম্পর্কে আপনার ধারণা কি। তো আমরা তাকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে বলি যে আপনি নৈতিক দিক থেকে কি বিশ্বাস করেন পর্ন সম্পর্কে, আপনার ধর্মীয় মূল্যবোধ কি, সমাজের প্রতি আপনার দায়িত্ব কি, আপনার নিজের প্রতি আপনার দায়িত্ব কি, আপনার সঙ্গীর প্রতি আপনার দায়িত্ব কি, আপনার জীবনে যে লক্ষ্য বা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণ করার জন্য পর্ন কি করে বাধা দিচ্ছে। তো আপনি আপনার বিশ্বাস, আপনার মূল্যবোধ এবং আপনার জীবনের আকাঙ্ক্ষা অনুযায়ী এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে চিন্তা করবেন বা লিখবেন। এটাও একদিনে না, আপনি লম্বা সময় ধরে এটা করতে পারবেন। আপনি যত বেশি এগুলো নিয়ে চিন্তা করবেন আপনি তত সচেতন হবেন এবং তত মোটিভেটেড হবেন। আপনি দেখবেন যে আপনার বিশ্বাস, মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার সাথে পর্ন ব্যবহার একেবারেই যাচ্ছে না। আপনি এটা যত বেশি বুঝতে পারবেন, এটা ছেড়ে দিতে তত বেশি উদ্বুদ্ধ হবেন। এবং সচেতনতা বৃদ্ধির সব শেষ ধাপে আমরা বলে থাকি যে আপনাকে আপনার নিজের আচরণের দায়িত্ব নিতে হবে। আপনি যা করছেন এটাও আপনার নিজের দায়িত্ব। এখান থেকে যদি বের হয়ে আসতে চান, এটার পরিপূর্ণ দায়িত্ব আপনাকে নিতে হবে। অর্থাৎ একজন মানুষের মধ্যে যে অস্বীকার করার প্রবণতা আছে, যে দ্বিধা আছে, সেটা কাটিয়ে ওঠার জন্য আমরা তাকে সচেতন হতে বলি এবং সচেতন হওয়ার জন্য তাকে আমরা ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে চিন্তা করতে বলি। তার যে বিশ্বাস, মূল্যবোধ এবং জীবনের লক্ষ্য আছে তার সাথে এই আসক্তি কিভাবে একেবারেই যে মিলছে না সেটার দিকে পয়েন্ট আউট করি এবং তাকে দায়িত্ব নিতে বলি। এটা হয়তো আপনার কাছে মনে হতে পারে যে খুব ইফেক্টিভ না, কিন্তু এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টেকনিক এবং এটাই বলে দেয় যে আপনি পর্ন ব্যবহার করার পরে আবার ফিরে আসবেন নাকি এটা ধরে রাখতে পারবেন। অধিকাংশ মানুষ তো পর্ন ব্যবহার ছেড়ে দিতে পারে, কিন্তু আবার রিল্যাপস করে। তা আপনি যদি রিল্যাপস ঠেকাতে চান আপনাকে সচেতন হতে হবে। এবার আমরা আসি দ্বিতীয় টেকনিকে। দ্বিতীয় টেকনিক হচ্ছে আপনাকে একটা পর্ন মুক্ত পরিবেশ তৈরি করতে হবে। আপনি হয়তো ল্যাপটপ বা ডেস্কটপে দরজা বন্ধ করে পর্ন দেখেন। যদি তাই হয়ে থাকে আপনাকে দরজা খোলা রাখতে হবে, অথবা ল্যাপটপ বা ডেস্কটপ এমন জায়গায় ব্যবহার করতে হবে যেখানে সবাই দেখতে পারে। অর্থাৎ আপনার পর্ন চাইলেও ব্যবহার করার সুযোগ এটা বন্ধ করতে হবে। আপনি যদি মোবাইলে দেখে থাকেন তাহলে মোবাইল ইচ্ছা করলে চেঞ্জ করে ফেলতে পারেন, আপনি বাটন মোবাইল ব্যবহার করতে পারেন, বা আপনি নিজের সাথে এরকম একটা প্যাক তৈরি করতে পারেন যা আপনি শুধুমাত্র পাবলিক প্লেসে মোবাইল বা অন্যের সামনে মোবাইল ব্যবহার করবেন। আপনার ব্যবহার যদি খুব বেশি হয় আপনি ইন্টারনেট কানেকশন বন্ধ করে দিতে পারেন। আপনি ইচ্ছা করলে যে ওয়েবসাইটগুলো যান সেগুলো ব্লক করে দিতে পারেন। অর্থাৎ নানা রকম পদ্ধতি আছে, এটা আপনি ঠিক করে নেবেন যে আপনার জন্য কোনটা সবচেয়ে ভালো। আপনি যদি পর্নে আপনার যদি অ্যাক্সেস না থাকে তাহলে আপনি চাইলেও এটা ব্যবহার করতে পারবেন না। তাহলে পর্ণ আসক্তি বা নিয়মিত ব্যবহার কমানোর দ্বিতীয় উপায় হচ্ছে আপনাকে একটা পর্ণ মুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে। তৃতীয় যে টেকনিক, এটাকে আমরা বলি SOBER technique. ধরেন আপনি পর্ন ব্যবহার করা একদিনের জন্য বন্ধ রেখেছেন, পরের দিন যেটা হবে আপনার মাথায় পর্ন ব্যবহারের চিন্তা আসবে। চিন্তা যখন আসবে আপনি তখন অতীতের পর্ন ব্যবহারের আনন্দের অভিজ্ঞতা কল্পনা করতে শুরু করবেন। এর পরের ধাপে আপনি পরিকল্পনা করতে শুরু করবেন যে আবার কখন পর্ন ব্যবহার করবেন। অর্থাৎ চিন্তা, অতীতের কল্পনা এবং পরিকল্পনা, এটা বন্ধ করার উপায় হচ্ছে SOBER technique. যখনই আপনার মনের মধ্যে চিন্তা জেগে উঠবে তখন আপনি সোবার, এস দিয়ে স্টপ, যে আপনি চিন্তা করা বন্ধ করবেন। ও দিয়ে হচ্ছে অবজার্ভ, এরপরে আপনি হচ্ছে আপনার যে চিন্তা এবং কল্পনা এগুলোকে আপনি শান্ত হয়ে পর্যবেক্ষণ শুরু করবেন। কিছুক্ষণ এক দুই তিন মিনিট আপনি আপনার চিন্তা এবং কল্পনাগুলোকে পর্যবেক্ষণ করেন, নিজে নিজে চিন্তা পড়ার চেষ্টা করেন। এরপরের হচ্ছে বি, বিতে হচ্ছে ব্রিদিং। আপনি আপনার শ্বাস প্রশ্বাসের দিকে এরপরে মনোযোগ দেন। কিছুক্ষণ দেখেন যে আপনার শ্বাস প্রশ্বাস কিভাবে যাচ্ছে, আপনি ইচ্ছা করলে এগুলোকে গুনতে পারেন। এরপরে ইতে হচ্ছে এক্সপ্যান্ড। এরপরে হচ্ছে আপনি আপনার চিন্তা ভাবনাকে প্রসারিত করেন। আপনি চিন্তা করেন যে পর্ন ব্যবহারের ক্ষতিকারক দিক কি, আপনার বিশ্বাস, মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার সাথে এটা কি করে সংঘর্ষ তৈরি করছে। এবং সব শেষে হচ্ছে রেসপন্ড। রেসপন্ড মানে হচ্ছে এরপরে আপনি ডিসিশন নেন। আপনি যখন এভাবে অপেক্ষা করবেন, বন্ধ করবেন, নিজেকে পর্যবেক্ষণ করবেন, তখন মনের মধ্যে আবার যে পর্ন ব্যবহারের ইচ্ছা সেটা চলে যাবে। তো SOBER technique হচ্ছে আপনার মনের মধ্যে যদি বন্ধ করে দেওয়ার পরে আবার ইচ্ছা জেগে ওঠে, সেটা বন্ধ করার একটা উপায়। এর পাশাপাশি আমরা বলছিলাম যে পর্ন ব্যবহারের সাথে নেগেটিভ ইমোশনের বা আবেগের একটা সম্পর্ক আছে। তো আপনার মধ্যে যদি বিষণ্ণতা থাকে, একাকিত্ব থাকে, স্ট্রেস থাকে, আপনি যদি অন্যদের চেয়ে বিচ্ছিন্ন অনুভব করেন, তাহলে আপনাকে এগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আমার কতগুলো ভিডিও আছে, এগুলো আপনারা দেখতে পারেন। খুব বড় দাগে যদি বলতে চাই তাহলে আপনি আপনার জীবনটাকে একটা রুটিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেন, ঠিক মতো ঘুমানোর চেষ্টা করেন, আপনি বাইরে যান, মানুষের সাথে মেলামেশা করেন এবং এর পাশাপাশি আপনি এক্সারসাইজ করেন। তাহলে দেখবেন যে নেগেটিভ ইমোশন যেগুলো সেগুলো আপনি অনেক বেশি ম্যানেজ করতে পারছেন। একজন মানুষ যখন পর্ন ব্যবহার করে তখন একটা বড় সময় পর্নের পিছে ব্যয় করে।
অর্থাৎ যে সময়টা ব্যয় করে সেই সময় আসলে তার করার কিছু নাই। যখন আপনার একটা বড় সময় করার কিছু থাকে না, আপনি বুঝতে পারেন না কি করবেন, তখন আপনি কোনো না কোনো খারাপ কাজের সাথে জড়িত হয়ে পড়েন। তাহলে আপনাকে আপনার সময় কাটানোর একটা উপায় খুঁজে বের করতে হতে পারে। এটা হতে পারে যে আপনি যে সময়টা পর্ন দেখেন, পর্ন দেখা যখন বন্ধ করে দিবেন, সে সময়টা আপনার আনন্দের অন্য কোনো আনন্দের কাজগুলো আপনি করবেন। আপনার কোনো যদি শখের কাজ থাকে আপনি এটা করার চেষ্টা করবেন। আপনি যদি কোনো স্কিল ডেভেলপ করতে চান তাহলে সেটা করার চেষ্টা করবেন। অর্থাৎ পর্ন ব্যবহার করা ছেড়ে দেওয়ার পরে আপনার একটা বড় সময় থাকবে, যে সময়টা আপনাকে কিছু করতে হবে। যদি কিছু করার না থাকে আপনি তাহলে আবার পর্ন ব্যবহার শুরু করবেন। তাহলে ওই সময়টা আপনাকে কোনো একটা কাজে ব্যস্ত থাকতে হবে। সেটা আনন্দের কাজ হতে পারে, শখ হতে পারে, নতুন কোনো স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা হতে পারে। পর্নের সাথে আরেকটা গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে জীবনের কোনো অর্থ না থাকা বা কিছু ভালো লাগে না বা boredom, এরকম একটা অভিজ্ঞতা। তো আপনার জীবনে যদি কোনো লক্ষ্য না থাকে, কোনো অর্থ না থাকে, তখন আপনি এই ধরনের আসক্তি, নেশা এগুলোর সাথে জড়িত হয়ে পড়েন। তাহলে আপনার জীবনকে মূল্যায়ন করার বা পুনর্মূল্যায়ন করার প্রয়োজন আছে। এগুলা যদি আপনি গভীরভাবে চিন্তা না করেন তাহলে আপনি ছেড়ে দিতে পারবেন, কিন্তু আবার পর্ণে ফেরত আসবেন। সব শেষে যেটা বলবো সেটা হচ্ছে পর্ণের সাথে আপনার যৌনতা বা সেক্সের প্রতি কী ধরনের দৃষ্টিভঙ্গি তার একটা সম্পর্ক আছে। তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করলে পর্ণের প্রতি আপনার দৃষ্টিভঙ্গিও পরিবর্তন হয়ে যাবে। সেক্সের প্রতি আপনি কিভাবে দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন? যারা পর্ন ব্যবহার করে তারা সাধারণত সেক্স বা যৌনতাকে চিন্তা করে একটা শারীরিক বিষয় হিসাবে। অন্যদিকে যারা সুস্থ মানুষ, সুস্থ যৌনতা বলতে আমরা বুঝে থাকি সেক্স মানে হচ্ছে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক একটা বিষয়, এর সাথে ধর্মীয় অনেক বিষয় জড়িত আছে। আপনি যখন শুধুমাত্র শরীর নিয়ে চিন্তা করেন তখন আপনি পর্ণে বেশি আসক্ত হয়ে পড়তে পারেন। তাহলে এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের উপায় কি? যারা পর্ণে আসক্ত তাদের মধ্যে কিছু কমন মিসকনসেপশন থাকে, যেমন সেক্স হচ্ছে এক ধরনের পারফরমেন্স তাদের কাছে, যে আমাকে বিছানায় পারফর্ম করতে হবে বা আমার পারফরমেন্স ভালো না। তাহলে এখান থেকে আপনার দৃষ্টিভঙ্গি চিন্তা করতে হবে যে সেক্স কোনো পারফরমেন্স না, সেক্স হচ্ছে একটা আদান প্রদানের বিষয়। অনেকে মনে করে সেক্স হচ্ছে একটা কিছু করা, সেক্স কোনো কিছু করা না, সেক্স হচ্ছে অন্য একজন মানুষের যত্ন নেওয়া। অনেকে মনে করে সেক্স হচ্ছে অন্য মানুষকে ব্যবহার করা, সেক্স অন্য মানুষকে ব্যবহার করা না, সেক্স হচ্ছে দুইজন মিলে একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়া। অনেকে মানে সেক্স মানেই হচ্ছে প্রতারণা, সেক্স মানে প্রতারণা না, সেক্স মানে হচ্ছে সততা, এটা আপনাকে আরও উপরের দিকে উঠতে সাহায্য করবে। অনেকে মনে করে সেক্স মানেই হচ্ছে এক ধরনের ডাবল লাইফ, যে আমি বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের কথা বলে বেড়াবো। সেক্স হচ্ছে এক ধরনের সততার বহিঃপ্রকাশ।
আবার সেক্স মানে অনেকে মনে করে একটা পণ্য, এটা কিনতে কেনা যায়। সেক্স কোনো পণ্য না, এটা হচ্ছে আপনার বিকাশের একটা রাস্তা মাত্র। তো এইভাবে সেক্সের প্রতি আপনার যে দৃষ্টিভঙ্গি আছে সেটা যদি আপনি পরিবর্তন করেন, অর্থাৎ সেক্সকে শুধু শারীরিক বিষয় হিসাবে চিন্তা না করে এর সাথে মানসিক এবং আধ্যাত্মিক বিষয় আছে, অন্য মানুষের যত্ন নেওয়ার বিষয় আছে, অন্য মানুষের সাথে আবেগীয়ভাবে যুক্ত হওয়ার বিষয় আছে, এইভাবে যখন আপনি চিন্তা করতে শিখবেন তখন আপনি পর্নকে ঘৃণা করতে শুরু করবেন। যখন আপনি পর্নকে ঘৃণা করবেন, অর্থাৎ আপনার বিশ্বাসের মধ্যে এটা চলে আসবে, আপনার মূল্যবোধ পরিবর্তন হয়ে যাবে, তখন আর আপনি এই কাজে কোনো আনন্দ পাবেন না। অর্থাৎ আগে আপনি আনন্দ পেতেন, তার কারণ এই জিনিসটাকে আপনি মনে করতেন যে এটা একটা বৈধ জিনিস। আপনি যখন এটাকে ঘৃণা করতে শুরু করবেন তখন আপনি পর্ন দেখলেও কোনো আনন্দ পাবেন না। পর্নকে ঘৃণা করার আরেকটা কারণ আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে পর্ন ইন্ডাস্ট্রি মূলত মেয়েদেরকে শোষণ করে টিকে থাকে। এই মেয়েদেরকে পাচার করা হয় এবং তারপর তাদেরকে এই ধরনের কাজে বাধ্য করা হয়। তো আপনি যতদিন পর্ন দেখবেন তার মানে হচ্ছে আপনি এই মেয়েদেরকে শোষণকে সমর্থন করছেন। বা আপনি যতদিন না এটা বন্ধ করছেন তার আগ পর্যন্ত আপনি নৈতিক দিক থেকে নিজেকে উচ্চতর মানুষ হিসাবে দাবি করতে পারছেন না। তো এটা হচ্ছে পর্নকে ঘৃণা করার আরেকটা বড় কারণ হতে পারে। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে পর্ন আসক্তি থেকে কি করে বের হয়ে আসা যায় তার বিভিন্ন টেকনিক নিয়ে কথা বলেছি। আশা করি এই টেকনিকগুলো আপনি যদি কাজে লাগান তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন। যদি আপনি বের হয়ে আসতে না পারেন সেক্ষেত্রে আপনার উচিত হবে একজন থেরাপিস্টের সাহায্য নেওয়া। তিনি সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট হতে পারেন। তিনি আপনাকে কাউন্সিলিং করবেন এবং আপনার আরও গভীরে যাবেন, বোঝার চেষ্টা করবেন যে আপনার সমস্যা কোথায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা ওষুধ দিয়ে থাকি, তবে অধিকাংশ ক্ষেত্রে আমার ধারণা যে টেকনিকগুলো বললাম এগুলো যদি আপনি ফলো করেন আপনি আপনার পর্ন ব্যবহার কমিয়ে দিতে পারবেন বা আসক্ত হয়ে থাকলে এখানটা বন্ধ করে দেওয়া সম্ভব। সব শেষে যেটা বলতে চাই, আপনারা কি জানেন যে পর্ন ইন্ডাস্ট্রি কন্ট্রোল করে একটা বিশেষ গোষ্ঠী এবং কেন তারা এটা কন্ট্রোল করে?